সুপ্রিয় দর্শক সাথে আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই যে আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে কারেন্টের হাট এবং কারেন্টের হাট সপ্তাহে দুই দিন বসে, বুধবার এবং শনিবার। তো আজকে বুধবারে কারেন্টের হাট থেকে গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং আপনারা আসলে কি ধরনের আমাদের কাছে প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। তো জানিয়ে রাখি, সর্বাত্মক লকডাউন চলছে, তারপরেও কিন্তু বাজার বসছে আর কি, মোটামুটি ভালোই ক্রেতা এবং বিক্রেতা এসেছে এবং গরু বিক্রি করতে এসেছে। আমরা চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি শাহিওয়াল? বাচ্চাটা শাহিওয়াল, গরুটা দেশি। কয় দাঁত গরুর বয়স?
ছয় দাঁতের উপর খিল হচ্ছে,
6 দাঁত বয়স, শিং উঠছে, মানে জন হবে। দুধ দেয়? দুধ দেয় এটা
দুধ দেয় নিম্ন 1.5 কেজি দেয়, তারপর বাছুর খিলাই।
1.5 কেজি দেয়। আচ্ছা, বাছুর খায় এবং 1.5 কেজি দেয়। কত কত দাম চাচ্ছিলেন?
দাম যদি 65 যাচ্ছে, 62
বলে কত?
বলে, 50 টাকা বলে, 51 টাকা বলে।
50,000, 51,000 বলে আর কি। এই যে এটি বাছুর, বাছুরটা বেশ সুন্দর, শাহিওয়াল বাচ্চা। এই বাছুরটা বেটা, তো এটা যদি পৃথকভাবে বিক্রি করতে চাই এটা কত টাকা আসবে?
এটা হলো 25-26 হবে।
এটাই তো 25-26 হবে। সব মিলিয়ে 50,000 টাকা দাম বলছে ওনাকে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে দেখছি আরেকটা, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার দেশি না? কয় দাঁত? 4 দাঁত। বাছুরটাও দেশি? আচ্ছা, এটা দুধ হয়? দুধ হয়? দুধ হয় কি এটা? কতটুকু? হ্যাঁ, 1-2 কেজি। কত টাকা দাম চাচ্ছিলেন? 65। কত ক্রেতা কেমন বলে? 50-51 হাজার টাকা বলে দাম। এই যে এটা এবং এই যে বাছুর 50,000 টাকা বলে। বেচা বিক্রি কত হলে হবে? মানে একটু সামান্য লাভ রেখে ধারণা দেন তো। 55,000 টাকা। এই যেটা 55,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এটার একটু দাম জানো। এটা কি জোয়ান হয়ে গেছে?
জোয়ান বয়স।
হাজি সাহেব একটু ডাকছে, গরুটা ভিডিও করতে বলছে এখানে।
জোয়ান হয়ে গেছে না? হ্যাঁ যাচ্ছে। জোয়ান। দুধ দেয় কতটুকু?
1.5 কেজি।
1.5 কেজি দুধ দেয়। বাছুরটা দেশি?
দেশি বাচ্চা।
বেটা না বেটি?
বেটা।
বেটা। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 52।
কেমন বলে ক্রেতা, কেমন বলে?
40 কয়, 42 কয়,
40-42 বলে। আচ্ছা, এই যে 40-42 বলে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন একটু ধারণা দেন দেখি।
46।
46 হলেই হয়ে যাবে জোয়ান গরুটি, 1.5 কেজি দুধ দেয়। আর কি বাচ্চা দিবে এটা? আরও দিবে বাচ্চা আর কি। 46,000 টাকা হলে বিক্রি হবে। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। 40 এবং 42,000 টাকা দাম বলছে না? 40-42 হাজার দাম বলছে। আচ্ছা, আমরা এই যে একটু সামনের দিকে অগ্রসর হব, এগুলো একটু দাম জানাবো আর কি।
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাই, এটা দেখি একটু গরুটা একটু দেখি ভাইয়া। এটা কি কি জাতের গরু? শাহিওয়াল। স্বাস্থ্য নাই কিন্তু আবার দুধের ভাষাটা অনেক নেমে আছে, দুধ অনেক হয় মনে হয়। কতটুকু হয় একটু দেখাই দুধের ভাষাটা, কতটুকু দুধ দেয়? 4 কেজি করে। এর বাচ্চা কোনটা? ওই যে এটা বাচ্চা, বাচ্চাটা একটু দেখে। এই যে এটা হচ্ছে বাচ্চা, দেখি ভাই। এই যে বাচ্চাটা, আর এর মা হচ্ছে এটা। বাচ্চাও কি শাহিওয়াল বাচ্চা না? শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
90,000।
90,000। কত বলে ক্রেতা, কেমন বলে?
76।
70,000 বলে। 70,000 টাকা দাম বলে। আচ্ছা, কত হলে বিক্রি হবে?
দেখি আর কি।
মানে একটু সামান্য লাভ রেখে ধারণা দেন দেখে আমাদের। 80 যেতে হবে আর কি। এই যে কয় দাঁত হয়েছে এটা? 80,000 টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা, আর যে শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, এটা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি ভালো।
কি অবস্থা বাজারের, দাম কেমন?
তো লকডাউনে একটু হালকা পাতলা কম চলছে।
দাম কমে গেছে একটু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা দেশি গরু?
হ্যাঁ, দেশি করবে, বাকি তো দেশি।
বাছুরটাও দেশি? বেটা না বেটি?
বেটা বেটা।
বেটা বাছুর। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এটা 58,000।
58,000। কত ক্রেতা কেমন বলে, কত দাম বলে?
এখনো বলে না, কেবল হাট নিস।
কেবল বলে নাই কেউ। আচ্ছা, একটু লাভ রেখে আমাদের ধারণা দেন থেকে কত হলে বিক্রি হবে?
বিক্রি হবে এটা 40 বা 50, 48।
একটু সীমিত লাভ রেখে 40,000 হলে বিক্রি হবে। এই যে এইটি বাছুর আর এইটি গরু আর কি, 40,000 হলে বিক্রি হবে আর কি। আমরা যে এ পাশে দেখছি, আমরা এটার দাম জানবো। ভাই ভালো আছেন? এই গাই বাছুর, গাইটা কি জোয়ান হয়ে গেছে? গাইটা কি জোয়ান হয়ে গেছে? বাছুরটা কত দিনের মতো বয়স? গরু নতুন জোয়ান। বাছুর তো কত, 3-4 মাস হবে না?
হ্যাঁ, 5 মাস।
3, 4, 5 মাস। কত দাম চাচ্ছিলেন?
দাম তো 60
60। কত বলে ক্রেতা?
50।
50 বলে। আচ্ছা, এই যে 50,000 টাকা দাম বলে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 50,000 টাকা পর্যন্ত দাম বলে এই কারেন্টের হাটে। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো। চাচা, এটা আপনার গাই বাছুর? কত টাকা চাচ্ছেন?
দাম চাচ্ছি 52,
কত বলে ক্রেতা?
40 দাম কয়।
40 বলে। আচ্ছা, 40,000 টাকা বলে। দিবেন কত হলে?
ধরো 2-1 হাজার কম বেশি দেবো।
42 হলে দিবেন?
না না, 45 পার।
45-এর উপরে যেতে হবে। আচ্ছা, এই যেটা 45। কতদিন, কয় দাঁত?
দুই দাঁত, এই যে দুই দাঁতের 45,000 টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা আপনার চাচা? কয় দাঁত বয়স?
দুইটা ধরতে
দুই দাঁত হচ্ছে। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 55।
55। কত ক্রেতা কেমন বলে?
ভয় লাগিবে কেতা আর কইবেন না আমার বলে
আচ্ছা একটু ভাই কি নিতে আসছেন? দাম বললেন? দাম বললেন? আচ্ছা একটু বলেন দেখি দর্শকের উদ্দেশ্যে কত দাম বলছেন?
দাম চাইছি 55।
বেচা কেনা হচ্ছে দেখছি আমরা। কত বললেন ভাই? বলেন নাই?
আরে কও, ওরা না ভিডিও করুক, কত কইবেন ততই কও।
40,000 টাকা। কত? 40? 40,000 টাকা দাম বলছে আর কি। এই যে 45 হলে বিক্রি করবে বিক্রেতা আর কি, আমরা যেটা শুনতে পাচ্ছি আর কি। সর্বশেষ কত হলে বিক্রি হবে চাচা?
এটা 48 পর্যন্ত হলে দিয়ে দেবো।
48 পর্যন্ত হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই যে 40,000 বলছে, 48,000 টাকা উনি চায় আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে। আচ্ছা, এই পাশে দেখছি আমরা। চাচা এটা আপনার গরু? কয় দাঁত বয়স? নতুন জোয়ান। বাছুরটা কতদিনের মতো? 20-25 দিন। কত দুধ দেয় কতটুকু? 2 কেজি। কত টাকা দাম চাচ্ছিলেন? কত টাকা চাচ্ছিলেন দাম? কত ক্রেতা কত বলে?
50 ভাঙি
50 ভাঙাতে বলে, এই যে 50-এর নিচে বলে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি, এটি হচ্ছে চিরিরবন্দর উপজেলায় পড়েছে কারেন্টের হাটে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে হাট থেকে এই গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত বয়স হয়েছে? নতুন জোয়ান। এর বাছুর কোনটা? এইটা বাছুর। বাছুরটা বেশ সুন্দর, দেখি একটু। এই যে বাছুরটা। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন বলেন দেখি? 55। কেমন ক্রেতা কত বলে?
50 ভাঙে বলে আর কি। এই যে এটি 50 ভেঙে বলে। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিল? কত টাকা দাম চাচ্ছিল?
38।
38। বাছুর এটা, এই যে আড়িয়া বাছুর, আর এই যে গরু 38,000 টাকা। আচ্ছা, কেমন ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে?
35।
35-36 বলে আর কি। বেচা বিক্রি কত হলে হবে? একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি আমাদের।
মানে দুই এক কথা হার সারি দিই, হারা উত্তর আলাপ করবো না।
কত?
7,000 37।
37,000 টাকা হলে বিক্রি হবে। এই যে বেশ সুন্দর সাইজ গরু বাছুর। আমরা অবস্থান করছি কারেন্টের হাটে।